ব্রেকিং নিউজ, নিরাপত্তার অজুহাতে ছাত্র সংসদ নির্বাচন স্থগিত। এটা অগণতান্ত্রিক, ছাত্র সমাজ কখনোই মেনে নেবে না। ব্রেকিং নিউজ, বিতর্কিত অতীত কাটিয়ে নতুন রূপে ফিরতে চায় বাংলাদেশ পুলিশ। ভোটের দিন কি সত্যি স্বাধীনভাবে কাজ করতে পারবে পুলিশ? ব্রেকিং নিউজ, নিরাপত্তার অজুহাতে ছাত্র সংসদ নির্বাচন স্থগিত। এটা অগণতান্ত্রিক, ছাত্র সমাজ কখনোই মেনে নেবে না, ডাকসু ভিপি সাদিক কায়েম। দর্শক, আবারও বিতর্কে ছাত্র সংসদ নির্বাচন। নিরাপত্তার অজুহাতে একের পর এক বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন স্থগিত, আর তাতেই ফেটে পড়েছে শিক্ষার্থীদের ক্ষোভ। ডাকসুর ভিপি সাদিক কায়েম স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন, এই সিদ্ধান্ত অগণতান্ত্রিক, ছাত্র সমাজ কখনোই এটা মেনে নেবে না। নির্বাচন কমিশনের সঙ্গে জরুরি বৈঠক মঙ্গলবার ১৩ জানুয়ারি। শাকসু সহ একাধিক বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন স্থগিতের প্রতিবাদে ডাকসু নেতৃবৃন্দ সরাসরি সাক্ষাৎ করেন নির্বাচন কমিশনের সঙ্গে। বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে ডাকসু ভিপি সাদিক কায়েম বলেন, নিরাপত্তার অজুহাতে হঠাৎ করে নির্বাচন বন্ধ করা কোনোভাবেই যুক্তিসঙ্গত নয়। জুলাই বিপ্লবের পর দেওয়া প্রতিশ্রুতি কোথায়? সাদিক কায়েম বলেন, জুলাই বিপ্লবের পর বারবার বলা হয়েছিল দেশের প্রতিটি বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন হবে, শিক্ষার্থীদের নির্বাচিত প্রতিনিধিরাই নেতৃত্ব দেবে, ক্যাম্পাসে গণতান্ত্রিক চর্চা ফিরিয়ে আনা হবে। কিন্তু বাস্তবে কি হচ্ছে? আজ আমরা দেখছি নির্বাচন বন্ধ, তারিখ পিছানো আর অজুহাতের পর অজুহাত। ৫ বিশ্ববিদ্যালয়ে নির্বাচন হয়েছে, তাহলে সমস্যা কোথায়? ডাকসু ভিপি স্মরণ করিয়ে দেন, ইতোমধ্যেই দেশের ৫টি বিশ্ববিদ্যালয়ে সুষ্ঠু ও সফলভাবে ছাত্র সংসদ নির্বাচন সম্পন্ন হয়েছে। কোনো বড় নিরাপত্তা সমস্যা হয়নি, শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছে, গণতান্ত্রিক চর্চা প্রতিষ্ঠিত হয়েছে। তাহলে প্রশ্ন, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় নির্বাচন কেন বন্ধ? ৩ সপ্তাহ আগে নির্বাচন বন্ধ, এটা হাস্যকর। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নির্বাচনের তারিখ নির্ধারিত ছিল ২০ জানুয়ারি, অথচ ৩ সপ্তাহ আগেই নিরাপত্তার অজুহাতে নির্বাচন স্থগিত। সাদিক কায়েম বলেন, ৩ সপ্তাহ আগে নিরাপত্তার কথা বলে নির্বাচন বন্ধ করা কোনোভাবেই যুক্তিসঙ্গত নয়, এটা সরাসরি শিক্ষার্থীদের অধিকার হরণ। নির্বাচিত প্রতিনিধিরাই নেতৃত্ব দেবে। ডাকসু ভিপি জোর দিয়ে বলেন, শিক্ষার্থীরা যাকে ভোট দেবে তাকেই তারা নেতা হিসাবে মেনে নেবে, প্রশাসন বা অন্য কেউ নেতৃত্ব চাপিয়ে দিতে পারবে না। এই সিদ্ধান্ত ছাত্র সমাজ মেনে নেবে না, এটা আমরা স্পষ্ট করে বলে দিচ্ছি।
4 কোটি তরুণের আস্থার প্রশ্ন। সাদিক কায়েম নির্বাচন কমিশনকে সতর্ক করে বলেন, এই দেশে প্রায় 4 কোটি তরুণ রয়েছে। এমন কোনো সিদ্ধান্ত নেবেন না যাতে তরুণদের নির্বাচন কমিশনের ওপর আস্থা নষ্ট হয়ে যায়। তিনি বলেন, ছাত্র সংসদ নির্বাচন শুধু ক্যাম্পাসের বিষয় নয়, এটা দেশের গণতান্ত্রিক ভবিষ্যতের সঙ্গে সরাসরি যুক্ত। নির্বাচন কমিশনের আশ্বাস। বৈঠক শেষে সাদিক কায়েম জানান, নির্বাচন কমিশন তাদের আশ্বস্ত করেছে, যথাযথ নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হবে, প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনী সহযোগিতা করবে, নির্ধারিত সময়ে নির্বাচন আয়োজনের চেষ্টা করা হবে। তিনি বলেন, ইসি আমাদের বলেছে তারা সঠিক সময়ে নির্বাচন করতে চায় এবং সেই লক্ষ্যেই কাজ করবে। ফেব্রুয়ারির 12 তারিখের নির্বাচন নিয়েও বার্তা। ডাকসু ভিপি জানান, ফেব্রুয়ারির 12 তারিখে নির্ধারিত নির্বাচন এবং শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের 20 জানুয়ারির নির্বাচন, এই দুই ক্ষেত্রেই নির্বাচন বন্ধ করার কোনো যুক্তি নেই। জয় পরাজয় নয়, গণতন্ত্রই আসল। সবশেষে সাদিক কায়েম বলেন, এই নির্বাচন কার জয় বা পরাজয়ের প্রশ্ন নয়, এটা জুলাই প্রজন্মের গণতান্ত্রিক অর্জনের প্রশ্ন। তিনি বলেন, যারা নির্বাচনে অংশ নিচ্ছে তারা সবাই জুলাই প্রজন্ম, যারা একসঙ্গে আন্দোলন করেছে। এই নির্বাচন মানে গণতন্ত্রের ধারাবাহিকতা বজায় রাখা। মাসব্যাপী কর্মসূচির ঘোষণা। ডাকসু ভিপি জানান, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ সারা দেশের শিক্ষার্থীদের সঙ্গে, সব রাজনৈতিক দল, সিভিল সোসাইটির সঙ্গে একযোগে মাসব্যাপী প্রচারণা চালাবে, যাতে প্রতিটি ক্যাম্পাসে সময়মতো ও নিরপেক্ষ নির্বাচন হয়। শেষ কথা। দর্শক, ছাত্র সমাজ স্পষ্ট করে দিয়েছে, নিরাপত্তার অজুহাতে নির্বাচন বন্ধ করা গণতন্ত্রের প্রতিপন্থী। এখন দেখার বিষয়, নির্বাচন কমিশন কথা রাখে কিনা, নাকি শিক্ষার্থীদের আস্থার সংকট আরও গভীর হয়। আপনার মতামত কি? কমেন্টে জানাতে ভুলবেন না। আবার দেখা হবে পরের ব্রেকিং আপডেটে।
ব্রেকিং নিউজ, বিতর্কিত অতীত কাটিয়ে নতুন রূপে ফিরতে চায় বাংলাদেশ পুলিশ। ভোটের দিন কি সত্যি স্বাধীনভাবে কাজ করতে পারবে পুলিশ? দর্শক, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে এবার একেবারে ভিন্ন এক বাস্তবতার মুখোমুখি বাংলাদেশ পুলিশ। অতীতের বিতর্ক, অভিযোগ আর প্রশ্নবিদ্ধ ভাবমূর্তি পেছনে ফেলে নতুনভাবে নিজেদের গ্রহণযোগ্যতা ফিরিয়ে আনতে চাইছে পুলিশ বাহিনী। কিন্তু সেই চেষ্টার মাঝেই উঠে এসেছে এক বড় প্রশ্ন, ভোটের দিন কি সত্যি স্বাধীনভাবে কাজ করতে পারবে পুলিশ? অস্তিত্ব রক্ষার লড়াইয়ে পুলিশ। নির্বাচনের আগে বাংলাদেশ পুলিশের ভেতরে এখন এক ধরনের চাপা উদ্বেগ কাজ করছে। পুলিশের একাধিক উচ্চপদস্থ কর্মকর্তার আশঙ্কা, মাঠ পর্যায়ে রাজনৈতিক চাপ, স্থানীয় প্রভাবশালী মহলের হস্তক্ষেপ, প্রশাসনিক সীমাবদ্ধতা, এসব কারণে নির্বাচনের দিন আইন অনুযায়ী নিরপেক্ষ দায়িত্ব পালন বাধাগ্রস্ত হতে পারে।
এই অবস্থায় পুলিশের ভেতরেই শুরু হয়েছে এক ধরনের অস্তিত্ব রক্ষার লড়াই। বিশ্বাসযোগ্যতা হারালে ভবিষ্যতে বাহিনীর ভূমিকা আরও সংকটে পড়তে পারে, এমন শঙ্কাও করছেন অনেকে। রুদ্ধদ্বার বৈঠকে আইজিপির সরাসরি বার্তা। পুলিশ সূত্র জানায়, সম্প্রতি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে অনুষ্ঠিত এক রুদ্ধদ্বার বৈঠকে পুলিশ মহাপরিচালক আইজিপি বাহারুল আলম খোলাখুলিভাবে নিজেদের উদ্বেগের কথা তুলে ধরেন। আইজিপি স্পষ্টভাবে জানান, নির্বাচনের দিন যদি রাজনৈতিক ও প্রশাসনিক সহযোগিতা না পাওয়া যায়, তাহলে চাপমুক্তভাবে দায়িত্ব পালন করা পুলিশের পক্ষে কঠিন হয়ে পড়বে। তিনি নির্বাচনকালীন দায়িত্ব পালনে পূর্ণ স্বাধীনতা ও সরকারের স্পষ্ট নিশ্চয়তা চান। কেন এই নিশ্চয়তা চাইছে পুলিশ? পুলিশের শীর্ষ কর্মকর্তাদের বক্তব্য অনুযায়ী, ভোটের কেন্দ্রে নির্বিঘ্ন ভোটদান নিশ্চিত করা, আইন শৃঙ্খলা স্বাভাবিক রাখা, কোনো পক্ষের চাপ ছাড়াই আইন প্রয়োগ করা, এই তিনটি কাজ করতে হলে সরকারের স্পষ্ট সবুজ সংকেত প্রয়োজন। আইজিপি বাহারুল আলম গণমাধ্যমকে জানান, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন আয়োজনে পুলিশ সম্পূর্ণ প্রস্তুত। আমরা ভয়মুক্ত ও চাপমুক্ত পরিবেশে দায়িত্ব পালন করতে চাই। নিরাপত্তা নিয়ে নতুন শঙ্কা। দর্শক, নির্বাচন যত এগিয়ে আসছে, ততই বাড়ছে নিরাপত্তা নিয়ে উদ্বেগ। পুলিশ ও গোয়েন্দা সূত্রগুলো বলছে, ১. চোরাগোপ্তা হামলার আশঙ্কা, ২. অবৈধ অস্ত্রের ব্যবহার, ৩. হিংসার বিচ্ছিন্ন ঘটনা, ৪. গুলি, বিস্ফোরণ, হত্যাকাণ্ডের আশঙ্কা। এসব কারণে আইনশৃঙ্খলা পরিস্থিতি দিন দিন জটিল হয়ে উঠছে। বিরোধী দলের উদ্বেগ। এই প্রেক্ষাপটে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সোমবার এক বক্তব্যে ১. হিংসা, ২. অবৈধ অস্ত্র উদ্ধার না হওয়া, ৩. নির্বাচনী নিরাপত্তা, এই বিষয়গুলি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেন। তবে একই সঙ্গে তিনি আশাবাদও ব্যক্ত করেন, নির্বাচনের সময় পরিস্থিতির উন্নতি হবে বলে আমরা আশা করি। পুলিশের সামনে বড় চ্যালেঞ্জ। দর্শক, এই নির্বাচন পুলিশের জন্য শুধু একটি দায়িত্ব নয়, বরং এটি বিশ্বাসযোগ্যতা ফিরে পাওয়ার একটি বড় পরীক্ষা। কারণ ১. অতীতে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে, ২. পক্ষপাতিত্বের অভিযোগ এসেছে, ৩. ভোটের দিন নিরপেক্ষতা নিয়ে বিতর্ক হয়েছে। এই নির্বাচনেই ঠিক হবে, ১. পুলিশ সত্যি বদলাতে পেরেছে কিনা, ২. নাকি পুরনো প্রশ্ন আবারও ফিরে আসবে। সরকার ও নির্বাচন কমিশনের ভূমিকা। বিশেষজ্ঞদের মতে, পুলিশ একা সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে পারবে না যদি ১. সরকার স্পষ্ট অবস্থান না নেয়, ২. নির্বাচন কমিশন দৃঢ় না থাকে, ৩. রাজনৈতিক দলগুলি সহনশীল না হয়। সব পক্ষের সহযোগিতা ছাড়া পুলিশের স্বাধীনভাবে কাজ করা কঠিন হয়ে উঠতে পারে। শেষ কথা। দর্শক, বাংলাদেশ পুলিশ এবার বলছে, আমরা প্রস্তুত, কিন্তু একা নই।
নির্বাচনের দিন পুলিশের ভূমিকা হবে এক, সুষ্ঠু ভোটের রক্ষাকবচ, দুই, নাকি আবারও বিতর্কের কেন্দ্রবিন্দু, সেটা নির্ভর করছে সরকারি নিশ্চয়তা, রাজনৈতিক আচরণ ও মাঠের বাস্তবতার ওপর। আপনার কি মনে হয়, এইবার কি পুলিশ সত্যি নিরপেক্ষ থাকতে পারবে? মতামত কমেন্টে জানান। আবার দেখা হবে পরের ব্রেকিং আপডেটে।